আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
এটি আসলে আরেকটি মানে কি বলবো, ও ক্যামেরার কাজ তো দুর্দান্ত, জেলের ভিতরে মারামারি।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগই সারাটা জীবন।
শুরুতে আমি আসলে যে ডায়লগটি দিয়েছিলাম যে জেলের দাগ যার জীবনে একবার লাগছে সেই দাগই, তো বুঝতেই পারতেছেন গল্পের আসলে গল্পের পটভূমি কিছু বোঝা যাচ্ছে না। যদিও এটি টিজার আর এটি মাত্র এক মিনিট আট সেকেন্ডের টিজার, তো এখান থেকে আসলে বেশি বোঝা সম্ভব না, তবে এটি মানে আকর্ষণের জন্য আসলে দেওয়া হয়েছে। এটি দেখে আমাদেরকে সিনেমা হলে যেতে হবে। তো দেখি আমরা শেষ পর্যন্ত এটি দেখে আসলে সিনেমা হলে যাওয়া যায় কি না। তো আফরান নিশো, এটি গ্যাংস্টারের মতো কিছু নাকি? শিহাব শাহীন ও শেষ হয়ে গিয়েছে।